আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগিংয়ে হচ্ছে আমার বারান্দা বাগানে কিছু মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার বারান্দা বাগানে তেমন কোনো গাছ নেই, যেই সামান্য গাছগুলো আছে সেটা দিয়ে অনেক সুন্দর সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি, খুবই ভালো লাগে। কিন্তু আমি চাচ্ছি এটাকে আবার নতুন করে সাজাবো যাতে আরও সুন্দর লাগে। এই দেখুন নয়নতারা, তারপরে পর্তুলিকা, খুব সামান্য ফুলগুলোতেই অনেক সুন্দর লাগে, বারান্দাটা ভালো লাগে, নিজেরও অনেক ভালো লাগে। তুলসী গাছ, আর যেমন বৃষ্টি হলেও গাছগুলোর জন্য অতিরিক্ত বৃষ্টি হলেও খারাপ, অতিরিক্ত রোদও খারাপ। কিন্তু আজকের যে ওয়েদারটা, তো আর সেই ওয়েদারটাতে গাছগুলো সেই সুন্দরভাবে পাতা বাতাস দিচ্ছে, খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখতেই। এই দেখুন, এটা হচ্ছে অপরাজিতা গাছ, তারপরে নিম গাছ, আমড়া গাছ। এই নিম গাছটা আমি খুব ছোট একটা কিনে নিয়েছিলাম, এটা দেখুন মাশাআল্লাহ এখন পুরো বারান্দা কাভার করে ফেলছে। নিম গাছ প্রতিটা বাসায় থাকা ভালো, বাসাটা ঠান্ডাও থাকে, তারপর হচ্ছে রোগ প্রতিরোধের জন্য তো দরকার থাকে। কিছু ওষুধি গাছ, তারপর কিছু নিজের প্রয়োজনীয় গাছগুলো লাগানো খুব ভালো। আর আমি যেই গাছগুলোর যত্ন নিই সেই গাছগুলোর জন্য খুবই সামান্য যেসব নিজের বাসায় তৈরি করা সারগুলো সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। বাইরের সারগুলোও দিই মাঝে মাঝে, ভিটামিন ডি দেই, ভিটামিন সি দেই, তারপরে হচ্ছে নর্মালি যে জৈব সারগুলো থাকে সেটা। আর নিজে আমি যে সারগুলো তৈরি করি সেটা যদি জানতে চান আমি গাছগুলোর কীভাবে যত্ন নিই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি ওইটার জন্য একটা ভিডিও করব যে আমি কিভাবে আমার গাছের সারগুলো দিই, ডিমের খোসা, তারপর হচ্ছে কলার ছোলকা, আরও যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিই সেগুলো। আর এইটা হচ্ছে এই রাধাচূড়া। তো আমি অলওয়েজ ভুল করে এটাকে কৃষ্ণচূড়া বলি, তো মা আমার শাশুড়ি মা আমাকে বলে এটা রাধাচূড়া। এই রাধাচূড়া গাছটা বিচি থেকে হয়েছে। আমার হাজব্যান্ড এটা বাহিরে থেকে বিচি নিয়ে আসছিল। বিচি নিয়ে আসার পরে এই গাছটাতে আমি দিয়েছি, মাশাআল্লাহ এই প্রথম কলি আসছে। তো কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে হচ্ছে ফুলগুলো ফুটে শিলা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে ফুলটা। তো যাই হোক, তারপর অনেক ভাল লাগে রাধাচূড়া গাছ, কৃষ্ণচূড়া যখন বড় হয় দেখতে এত ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, বাট আমার পার্সোনালি রাধাচূড়া কৃষ্ণচূড়া অনেক পছন্দ, অনেক ভাল লাগে। দেখ পুরো গাছটা মানে ছোট একটা গাছে মাশাআল্লাহ দিলে কত একটা কলি আসছে, দেখেই ভাল লাগতেছে। মাশাআল্লাহ যে বাতাস হচ্ছিল বারান্দাটাতে ভিডিও করার সময়। আর এইটা হচ্ছে পাট শাক, পাট শাকের বিচি থেকে এটা হয়েছে। পাট শাকের বিচিটা দেওয়া হয়েছিল, তো অনেকগুলোই পাট শাকের বিচি দেওয়া হয়েছে।
একটা সিজন থাকে যেই সিজনে আপনার পাট শাক বলে অনেক বড় হয়, সে এক্সাক্ট সিজনটা আমার মনে নেই, মা মা শাশুড়ি মা বা আমার আম্মুকে জিজ্ঞেস করলে বলতে পারবে যে কোন সিজনে পাট শাকগুলো অনেক বড় হয়। তো যেই কয়টা বিচি ছিল সবগুলো ফেলানোর পরে মাশাআল্লাহ গাছগুলো ভালোই বড় হয়েছে। তো আমার ইচ্ছা আছে, আমার শাশুড়ির ইচ্ছা আছে ডাল দিয়ে রান্না করবে, তো সেই রেসিপিটা আপনাকে দেখাবো।
আর এখানে কিছু খেজুর গাছ আছে, তারপরে লেবু গাছ আছে, তুলসী পাতা গাছ, অনেক গাছই আছে টুকিটাকি। আমি আরও কিছু গাছ এটাতে এখানে আমার বারান্দায় অ্যাড করব, আর কিছু গাছগুলো আছে রিকোটিং করব। তারপরে কিছু গাছ আছে যেগুলো হচ্ছে আমি একদম মানে যে আমার কাজে দিচ্ছে না সেই গাছগুলো ফেলায় দিব। অযথা বারান্দাটাকেও নষ্ট করা হচ্ছে, আর কিছু গাছের অযত্ন থাকার কারণেও সেই গাছগুলো মারা যাবে। এইখানে হচ্ছে পেঁপের বিচি ফালিয়েছিলাম, পুঁই শাক, এটা আমার শাশুড়ি লাগিয়েছিল। কিছু জিনিস ট্রাই করি বাসায় করার জন্য যেগুলো খুব ফ্রেশ থাকে, যেমন আমার বেবিকে খাওয়ানোর জন্য ম্যাক্সিমাম জিনিসই বাসায় ট্রাই করি, অল্প কিছু যাতে ওর খাবারটা হয় ফ্রেশ ফ্রেশ দেওয়ার জন্য। আর এইটা হচ্ছে বেবি টেয়ার্স গাছ, এটা শুনেছি রুমের ভিতরেও হয়, কিন্তু আমি রুমে যতবার লাগিয়েছি হয়নি, জানি না কেন, হইতে পারে রোদ কম পড়েছে তাই।